হজাগ নি ভাই? <laughs> ও ভাই, আওয়াইয়ে না, লাগছে তো বাঘের বয়সে। <laughs> কিতা শুরু করলেন মিয়া? আওয়াইয়েন না, দুইটা কথা কই। লাগাইছেন হাঙ্গা রক্ত বিয়ার খা। <laughs> কিতা কইতাম বেডা। হজাগ নি ভাই? কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচাইতে বড় ইভেন্ট ওয়ার্ল্ড কাপের আর সবচাইতে জাঁকজমক Match, ভারত বনাম Pakistan. ভারত বনাম Pakistan ম্যাচটা সবসময় একটা উত্তেজনা ছড়ায়, পুরা বিশ্বে একটা উত্তেজনা ছড়ায় খেলার মাঠে এবং খেলার মাঠের বাইরে, বিশেষ করে টিভিগুলাতে। টিভি যারা বিজ্ঞাপন দেয় টিভিতে, তাদের অনলাইনে যারা দেখায়, তাদের সব কিছু মিলিয়ে একটা জাঁকজমক ব্যবসার জায়গা হচ্ছে India versus Pakistan cricket match. কিতা শুরু করলেন না? হেডার, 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 হেডার। কথা কইতেছি, তাইয়েন না, দুইটা কথা কই। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় হয়েছে, সেই ওয়াক্তের নামাজটি আশা করি আপনি পড়ে নিয়েছেন, আর যারা এখনও পড়েননি, সেই ওয়াক্তের নামাজটি পড়ে নেবেন। দেখেন, ওয়ান ডে এবং টি-20-র ভিতরে কিন্তু একটা পার্থক্য আছে, বিশেষ করে এটা Pakistan এর দিকে তাকালে দেখা যায়। Pakistan ওয়ান ডে ম্যাচে India র সাথে লাস্ট কবে জিতছে আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু সেই জায়গাতে টি-20-তে Pakistan অবশ্যই ওয়ানডের তুলনায় ভালো দল। এবং এই Worldcup-এ এসে Pakistan কিন্তু একটা প্রেসারে পড়ে গেছে। Pakistan প্রেসারে পড়ে গেছে, ওদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, ওদের পিঠ কিন্তু দেয়ালে ঠেকে গেছে because of আপনার ইউএসএর সাথে, আমেরিকার সাথে যখন প্রথম Match হেরে গেল। দেখেন, প্রথম ম্যাচটা সবাই মনে হয় দেখছেন, এত একটা উত্তেজনাকর খেলা, মানে কি বলি, ভারত Pakistan Match যেমন হয়, আমেরিকার সাথে Pakistan এর ম্যাচটা এমন ছিল, খুবই উত্তেজনা, মানে কে জিতবে বলা যাচ্ছিল না। Pakistan বিশেষ করে সুপার ওভারে যখন খেলাটা গেছে, লাস্ট ওভারে যেই ধরনের ওরা মানে মেন্টালি প্রেশার নিয়ে নিছে, ওই প্রেশারের কারণে ওরা হেরে গেছে। না হয় মোহাম্মদ আমিরের মতো বলার এক ওভার 19 রান দেয়, এটা ইম্পসিবল একটা জিনিস। মোহাম্মদ আমির ওয়ার্ল্ডের সবচাইতে, তিনটা বলারের নাম বলতে বললে আমি মোহাম্মদ আমিরকে তিনজনের ভিতরে রাখবো। সেই জায়গায় মোহাম্মদ আমির যেভাবে ওয়াইডগুলো দিছে, মেন্টালি প্রেশার নিয়ে নিছে, সেইখান থেকে ওভার থ্রো, বাই সব কিছু মিলাইয়া Pakistan আর ফিরে আসতে পারে না। ওই এক ওভারে যখন 19 রান হয়ে যায়, 5 ওভারে হারছে, 5 রানে হারছে তো লাস্ট ওভারে, এইটা আরও বেশি ব্যবধানে হারতো, এটা আরও বেশি ব্যবধানে হারতো। এনিওয়ে 5 রানে হারছে, কোনো রকমে গেছে। যাই হোক, সেই জায়গা থেকে Pakistan একটা ব্যাকফুটে থাকবে।
ওদের একটা ভিতরে তাড়না কাজ করবে যে এই গ্রুপে দেখেন India একটা Match জিতে গেছে অলরেডি, ওদের পয়েন্ট 2 হয়ে গেছে। ইউএসএ, আমেরিকা কিন্তু এই জায়গা থেকে 4 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে অবস্থান করতেছে। তারা দুইটা Match খেলছে, দুইটাতে কিন্তু জিতে গেছে। আপনার প্রথম ম্যাচেও জিতলো, Pakistan এর সাথেও জিতলো। সুতরাং আমরা এক দল থেকে দুইটা, একটা গ্রুপ থেকে দুইটা দল যাবে, সেইখান থেকে কিন্তু আপনার এই গ্রুপের ভিতরে সবচেয়ে বেশি মারামারি। কারণ হচ্ছে ইউএসএ আপনার 4 পয়েন্ট নিয়ে ওরা শীর্ষে অবস্থান করতেছে। আজকে যদি Pakistan হেরে যায়, তাদের সুপার এইটে যাওয়া একদম অনিশ্চিত, মানে একবারেই সম্ভব না। কারণ ওরা দুই ম্যাচে যদি পয়েন্ট না থাকে, আর পরের দুই ম্যাচে 4 পয়েন্ট দিয়ে কী করবে ওরা? এদিক দিয়ে India আপনার দুই Match, এক ম্যাচের মধ্যে এক Match জিতে আছে, আর এই Match যদি জিতে যায় তাহলে ওরাও এগিয়ে থাকবে সুপার এইটের জন্য। America plus India super এইটে যাওয়ার জন্য এগিয়ে থাকবে। এদিক দিয়ে Pakistan কিন্তু বাদ পড়ে যাবে। সুতরাং Pakistan এর আজকে একটা লাস্ট ভরসা, যদি India র সাথে জিততে পারে তাহলে আপনার এই গ্রুপের প্রতিটা দল মারাত্মক কম্পিটিশন পড়ে যাবে, মারাত্মক একটা লেভেলে চলে আসবে। কারণ ওদের সবার পয়েন্ট হয়ে যাবে আপনার, India যদি হেরে যায় Pakistan এর সাথে, India র পয়েন্ট কত থাকলো? 2। Pakistan যদি জিতে যায়, Pakistan এর পয়েন্ট হয়ে গেল 2। ইউএস কিন্তু পয়েন্ট 4। <laughs> ল্যাংড়া করে কিন্তু বাজি মেরে দিছে। এখন দেখেন এই গ্রুপটা এই জন্যই বেশি কি বলে আক্রমণাত্মক হয়ে আছে, এবং Pakistan আজকে কিন্তু আক্রমণাত্মক Cricket খেলবে, জিতার জন্য মরিয়া হয়ে থাকবে যে আর কোনো সুযোগ নেই, এইটাই লাস্ট সুযোগ, আজকে জিততেই হবে। আর এদিকে India তাদের বিরাট কোহলি কি করবে, ফর্মে কিন্তু নাই বিরাট কোহলি, টি-20 ফর্মে নাই। যে লাস্ট Match দেখলাম ওই রকম আমি আউট তো হবেই, কিন্তু আউটের ধরন এবং যে কয়টা বল খেলছে ওই কয়টা বল খেলার যে ধরন ওইটার উপর ডিপেন্ড করে যে সে অফ ফর্মে না ফর্মে আছে। আমার কাছে মনে হয় না খুব বেশি একটা ফর্মে আছে, দেখা যাক। তবে আজকের খেলা মারাত্মক কম্পিটিশন হবে। তবে আমার প্রেডিকশন হচ্ছে, যেহেতু এটা টি-20 Match, Pakistan ওয়ানডের তুলনায় টি-20 ভালো খেলে, সেই জায়গা থেকে Pakistan কে আমি এগিয়ে রাখবো। Pakistan কে আমি এগিয়ে রাখবো এই জন্যই, কারণ ওদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর দেয়ালে কিন্তু এই বড় বড় তার কাটা, সুতরাং যেহেতু ঠেকে গেছে, তার কাটা খোঁচা লাগতেছে, ওরা সামনের দিকে আসবেই আসবে। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ও ভাই, হুন্না যান না, লাগছে তো বাগে বইসে। হ্যাঁ, কিতে শুরু করছেন? হ্যাঁ, হাঙ্গা রক্ত বিয়ের কাম।